ম্যাডাম আমার মাফ করে দেন ম্যাডাম।
তোরে মাফ করে দিমু তাই না? এই বেঈমান, তোরে একটা কাজ দিলেও তুই ঠিক মতো করতে পারস না।
ম্যাডাম ওই তুফান আমারে একটা কাজও ঠিক মতো করতে দেয় না, আর একটা বার সুযোগ দেন ম্যাডাম।
তুফান তুফান তুফান, এই দাঁড়া, তোরে একটা বার সুযোগ দিমু, এই সুযোগ যদি তুই কাজে লাগাইতে না পারস, বুঝতে পারছস?
ঠিক আছে ম্যাডাম, বুঝতে পারছি, এবার আর ভুল করবো না।
যদি তুফান তোর কাজে বাধা হয়ে দাঁড়ায় তাহলে ওরে একদম শেষ করে দিবি।
কিন্তু ওর তো অনেক শক্তি, ওর সাথে পারি না।
পারস না তাহলে তোর বাইরে থাকার কোনো অধিকার নাই।
না ম্যাডাম, না ম্যাডাম,
যা
ঠিক আছে
তুফান, তোরে আমি দেখে নিমু।
এই নাটকির বলা, এই আমার এলাকায় কোনো গুন্ডামি মাস্তানি চলবো না। আর ওই ডাইনি, ওর চুল আমি কামাই দিমু। আমার চিনে আমি তুফান। এই এলাকায় শুধু আমার কথা মতো চলবো, আর কোনো অন্যায় চলবো না। যে অন্যায় করতে আসবো সে মেয়ে হোক বা ছেলে হোক, ওর চুল কামাইয়া আমি আমার এলাকার থেকে বের করবো। কথাটা মনে রাখিস, ফোন রাখ।
মামনি, আমরা তুফানের যন্ত্রণায় তো এলাকায় কোনো কিছু করতে পারতেছি না।
তুফান তুফান তুফান, ওই তুফানরে আমি কুচি কুচি করে কয়টা গাঙ্গের মাছ দিয়ে খাওয়াবো।
ম্যাডাম। আমি কইছিলাম না ভেজাল আছে, শালাই যে খারাপের খারাপ, যারে ধরে একবারে দুলাই দিয়ে দেয়। এই যে সাগর কাকা বেশি বুঝতেছে না, সাগর কাকা দুলাই নিকেও।
ওই নাটকির বউ, কথা কম ক। মামনি, আপনার দাওটা আমার হাতে দেন। এই হারামি বাচ্চার তুফানের মুন্ডুটা কাইটে আপনার হাতে এনে দিই।
নে এক্ষুনি যা, যাই ওর মুন্ডুটা কয়টা আমার হাতে এনে দে, যা।
তুফান, আজকেই হইব তোর জীবনের শেষ দিন।
গরমটা আজ কমই আছে।
এ মেয়ে দাঁড়াও,
আপনি কে? আপনারা তো এই এলাকাতে দেখি নাই মনে হইতাছে তো।
হ্যাঁ, এত কথা আমি পছন্দ করি না। তুফান কই আছে তুমি বলতে পারো?
কেন তুফানরা দিয়ে আপনি কি করবেন?
এই যে দা দেখতেছো না, এই দা দিয়ে তুফানের গলায় একটা কোপ দিয়ে ওর মাথাটা আলাদা করে ফেলাম।
হুম, আপনারা যদি ভালো চান না এইখান থেকে এক্ষুনি চলে যান। আর যদি তুফান আপনারা একবার দেখতে পায় না, এই দাও দিয়ে আপনারা কুচি কুচি করে কাইটা থুয়ে দেবে।
আমি শুধু জানতে চাইছি তুফান কই।
আমি জানি না, আর যদি আমি জেনেও থাকি তাও আপনাকে বলবো না, কারণ আমি আপনার ভালো চাচ্ছি। আপনি যদি ভালো চান তাহলে এখান থেকে চলে যান।
এই মেয়ে, আমার ভালো তোর চাইতে হইব না, আমি তুফান রে ঠিকই খুঁজে বাইর করবো। তুফান রে ঠিকই খুঁজে বাইর করবো। চল।
আল্লাহ জানে কোনে থেকে তার কাটা মানুষ আসে। দূর, আমার মন মেজাজটাই গরম করে দিল।
তুই আমার মাথা নিবি তাই না? ওরে ওরে আমি শালা জানোয়ার, আমার এলাকায় কোনো গুন্ডামি মাস্তানি চলবে না, কারণ আমি তুফান। এই এলাকা, এই সমাজ, এই দেশ, এই পৃথিবী শাসন করবো আমি।
মামনি, আমি বলি কি, ওই সাগরকে যেহেতু তুফান খেয়েই ফেলেছে, আমরা কিছুদিন গা ঢাকা দিয়ে থাকি, আমরা ইন্ডিয়া চলে যাই।
এই, আমি কি ওই ছেলেটাকে দেখে ভয় পাই নাকি? আমি কত বড় মাফিয়া ডন, আমি যদি ওর ভয় লুকিয়ে থাকি তাহলে কি হবে?
আচ্ছা ঠিক আছে মামনি, তাহলে আমি যাব, একটা রিস্ক নিয়ে দেখি।
হ্যাঁ যান, আর আপনি যদি সাহস না পান তাহলে মাঠে আমারই নামতে হবে।
মামনি বলি কি, আমি না আসলে একটু ভয় পাই।
আমি জানতাম যে আপনি ভয় পাবেন, ভয় পেলে চলবে না, আপনি আমার সঙ্গে চলেন।
ঠিক আছে মামনি, আপনি যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমার কোনো ভয় নাই। বলি কি মামনি, তুফানের কিন্তু অনেক শক্তি, ওর কাছে গেলে একটু সাবধানে থাকতে হবে।
এই, আপনি কি আমাকে ভয় দেখান? চলেন।
ঠিক আছে চলেন।
আমি একজন গুন্ডা, সন্ত্রাসী, আমার নাম তুফান। আসলে আমি কোনো অন্যায়, অত্যাচার, গরিবের প্রতি জুলুম এগুলো পছন্দ করি না। তাই অন্যায়কারীদের আমি সবসময় প্রতিবাদ করি, ওদের উপর হামলা চালাই। তুমি আমার জীবন থেকে সরে যাও, কারণ একজন মানুষের শেষ করতে আমার এক মিনিটও লাগে না, আবার আমি শেষ হয়ে যাইতেও এক মিনিট লাগবো না। যেখানে কারো জীবনের নিশ্চয়তাই নাই, সেই জায়গায় তোমার সুন্দর জীবনটা জড়াইয়া আমি এটারে ভালো মনে করতেছি না। যাই হোক, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
না, আমি কোনো কিছুই বুঝতে চাই না। আমি শুধু বুঝতে চাই যে আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে ছাড়া অন্য কাউকেই বিয়ে করব না।
আমি তো বললামই, আমি তো খারাপ মানুষ, আমি সব সময় মারামারি গুলাগুলি এগুলার পিছনে থাকি। আমারও জীবনে কোনো নিশ্চয়তা নাই। তুমি যদি আমার জীবনের সাথে জড়াও, তোমারও কোনো জীবনে নিশ্চয়তা থাকবো না। অতএব তোমার এই সুন্দর জীবনটা কেন তুমি নষ্ট করবা?
উফ তুফান, তুমি কেন বোঝার চেষ্টা করছো না যে আমি শুধু তোমাকেই ভালোবাসি? দেখো তুফান, তোমার জন্য যদি আমার জীবনও চলে যায় সেটাও আমার শান্তি সুখ।
দেখো, এত সুখ দুঃখের এত কিছু বুঝি না, আমি তোমার সাথে এত কথা বলতে পারবো না, আমি না করছি তো নাই।
তুফান দাঁড়াও, দাঁড়াও বলছি, তোমার জন্য যদি আমার হাজার হাজার বছর ধরে অপেক্ষা করতে হয় আমি তাও করব।
এই আমি তুফান। শেষ। আমার এলাকায় কোনো অন্যায় অত্যাচার, গরিবের প্রতি জুলুম তা আমি সহ্য করবো না। যে এগুলা করবো আর একদম শেষ করে দেবো।
বুড়ির দেখি তেজ আছে, ভালো ভালো জিজ্ঞেস করছি উত্তর দে।
বললাম না আমি আমার ছেলের কথা কিছু বলতে পারবো না।
কেন, তোর ছেলে কি আমাদের দেখে ভয় পায়? তোর ছেলে কি বলতে মানা করছে?
তোরা আমার ছেলের সম্বন্ধে এখনো কিছু জানোস না? হ্যাঁ, তোরা ভালো করেই জানোস আমার ছেলে কি। আমার ছেলের নাম যেরকম তুফান, ওর কাজও তুফানের মতো। তো ওরা যদি মরতে না চাস এখান থেকে চলে যা। আমার ছেলে যদি জানতে পারে যে তোরা আমার সামনে এসে আমার সাথে এরকম ব্যবহার করতেছিস, তখন কিন্তু একটারও ছাড়বো না, কয়ে দিবে।
শোন, কে মরবো সেটা সময় দেখা যাব।
আরে যা যা, সেটা সময়ই বলে দিবে। তার আগে বাড়িতে যাইয়া বাপ মারে ক মোনাজাত ধরতে, আল্লাহর কাছে ভিক্ষা চাইতে তখন যান।
এই বুড়ি, বেশি কথা বললে কিন্তু তোর এখনই।
মামনি, না না, এটা করা যাবে না, সে বয়স্ক মানুষ, তার গায়ে হাত দেওয়া যাবে না। ওই তুফানকে শেষ করে দিলে এ বুড়ি একাই শিক্ষা পাবে।
ঠিকই বলছেন, চলেন।
ঠিক আছে, চলেন।
আরে যা যা, সেটা সময় বলে দেবে কে কারে শেষ করে দেয়।
স্যার বলতেছি সাইরা দে আমারে, যদি তুফান জানতে পারে না তোদের একটারও বাঁচায় রাখবো না।
আসতে দে, তুফানের অপেক্ষায় তো আছি।
আই, তোর তুফানটা দেখে কি আমরা ভয় পাই নাকি?
না, এখন হয়তো বা ভয় পাইতেছিস না, কিন্তু তুফান যখন তোদের সামনে আসবো না তখন তোদের ঠিকই হাত পাকাবো।
হ, তোর তুফানটা আসতে দে, তখনই দেখা যাবো। আমি খুব ভালো করেই জানি যে তুই তুফানটা ভালোবাসোস, আর তুই তো আমি তোর আটকাইছি, এখন তুফান ঠিকই এসে পড়বো।
ডাক তোর তুফানটা ডাক।
ডাকতেছি, তোদের আইসা একটাও বাঁচায় রাখবো না। তুফান, তুফান!
তুফান তোর আমি শেষ করে দিব।
আমার মিশন কমপ্লিট হলো। আজকের থেকে এই সমাজে অপরাধ অন্যায় কোনো কিছুই হইব না, কারণ আমি দুইটা বিশ্বাস করে দিছি, আর এই দুইজনে ছিল সব কিছুর মূল। যাই হোক, তোমার কোনো ক্ষতি হয় নাই তো?
না, আমার কোনো ক্ষতি হয় নাই।
ঠিক আছে, তুমি চলো আমার সাথে। আসো।